হারাম খাওয়া কি ভয়াবহ পরিণতি আছে? কুরআন ও হাদিসের আলোকে জানুন। ১. হারাম খাদ্য আল্লাহ কবুল করেন না। হাদিস। বাংলা অর্থ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই কবুল করেন। সহিহ মুসলিম। এই হাদিসের ব্যাখ্যা: হারাম উপার্জনের মাধ্যমে সাদকা, নামাজ, হজ কিছুই আল্লাহ কবুল করেন না। ২. দোয়া কবুল না হওয়ার কারণ কি? হাদিস। বাংলা অর্থ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভ্রমণকারীর দোয়ার কথা উল্লেখ করে বলেন, তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, হারাম উপার্জনে লালিত হয়েছে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। ৩. হারাম খানা জাহান্নামে নিয়ে যেতে পারে। হাদিস। বাংলা অর্থ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে, জাহান্নামই তার জন্য উপযুক্ত। তিরমিজি। ৪. কিয়ামতের দিন হারামের হিসাব। হাদিস। বাংলা অর্থ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দার পা কিয়ামতের দিন সরবে না, যতক্ষণ না তাকে জিজ্ঞেস করা হবে তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, হারাম খাওয়া শুধু পেটে হারাম নয়, এটা দোয়া বন্ধ করে দেয়, ইবাদত অগ্রাহ্য করে এবং জাহান্নামের দিকে নিয়ে যায়। তাই আসুন আমরা সবাই হালাল রিজিক ও খাদ্যের প্রতি যত্নবান হই। সত্য কথা ছড়িয়ে দাও, হেদায়েতের পথ দেখাও।